আজকে সিআইডিকে দেখা দিতে হবে আমি কি করতে পারি। হ্যালো বিজ্ঞানী।
হ্যালো জনি ডন, বলো। আচ্ছা তুমি তাহলে আসো।
আচ্ছা তাহলে আমি এখনই আসতেছি। বিজ্ঞানী, তোমার কাছে দেশ ধ্বংস করার জন্য কোনো কেমিক্যাল আছে?
হ্যাঁ অবশ্যই, কেমিক্যাল দিয়ে এই পুরো দেশ ধ্বংস হয়ে যাবে।
বিজ্ঞানী, তাহলে এটা আমি টেস্ট করার জন্য আমাকে দাও। পুরো দেশটাকে আমি আজ ধ্বংস করে ফেলবো।
হ্যাঁ, আমগো দেশটা তো ধ্বংস করে লাইব। তাড়াতাড়ি সিআইডি রে ফোন দিই। হ্যালো সিআইডি, গুড্ডু বলছি।
হ্যালো গুড্ডু, আমি তো পঙ্কজ বলছি, বলো। এখনই আসছি। হ্যাঁ স্যার, দেশে তো আতঙ্কবাদী আয়া পড়ছে, যাইতে হইব, গুড্ডু ইনফরমেশন দিছে।
চলো তাহলে এখনই বেরোতে হবে।
জি স্যার চলেন। এই গুড্ডু এখানে আসো।
স্যার, এনে মানুষ মানে কেমিক্যাল লিয়ে গেছে জনি ডন।
আচ্ছা জনি ডন, তাহলে বিষয়টা আমরা তদন্ত করছি। পঙ্কজ চলো।
স্যার স্যার এনে লগে একটা বিজ্ঞানী ছিল।
স্যার এই শহরে তো একটাই বিজ্ঞানী, তাহলে চলেন ওর ল্যাবে যাই।
তাহলে চলো।
আপনারা কারা?
আমরা সিআইডি থেকে এসেছি।
তুমি কিছুক্ষণ আগে জনি ডনের কাছে কি কেমিক্যাল বিক্রি করছো?
স্যার ওটা তো অনেক বিষাক্ত কেমিক্যাল, ওটা পুরো দেশ ধ্বংস হয়ে যাবে।
তাহলে ওটা বিক্রি করছো কেন ওর কাছে?
ওটা তো আমার টেস্ট করার জন্য নিছে।
তুমি কি জানো তোমার এই ভুলের কারণে পুরো দেশ ধ্বংস হয়ে যেতে পারে?
আর হবে না স্যার, আমার ভুল হয়ে গেছে।
তাহলে ওর নাম্বারটা দাও, ট্র্যাক করবো।
আচ্ছা না।
আচ্ছা তুমি এখন যাও, পরবর্তীতে যদি তোমাকে দরকার হয় তোমাকে আমরা ডাকবো।
স্যার লোকেশন তো এখান থেকে দুই কিলো দেখাচ্ছে।
তাহলে চলো জনি ডনকে ধরি আজকে।
তাহলে আম গাছের ভিতরে কেমিক্যাল দিয়ে দেখি ঠিক আছে নি। হ্যাঁ হ্যাঁ, কেমিক্যালটা তো অনেক মারাত্মক, গাছের এই অবস্থা, তাহলে মানুষের কি হবে? আচ্ছা তাহলে সিআইডির সাথে আজকে খেলাটা জমবে।
স্যার ওই গাছে এটা কি দিল? গাছটার সাথে সাথে পুড়ে গেল গা।
ওই তো সেই আতঙ্কবাদী জনি ডন, ওকে ধরো।
হ্যাঁ হ্যাঁ, সিআইডি এসে পড়লো।
কোথায় পালাচ্ছিলে জনি ডন? চলো তোমার ফাঁসি হবে।